হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত আমাদের আজকের ভিডিওর টপিকটি হচ্ছে Google Drive API। আমরা অনেকেই জানি না মূলত Google Drive API কিভাবে এনেবল করতে হয় বা সেখানে কিভাবে আমরা যদি একটি অ্যাপ তৈরি করতে চাই বা আমাদের স্টোরেজ শেয়ার করতে চাই, সেখানে Google Drive API কিভাবে ইউজ করতে হয় এই বিষয়টি। তো আমি আপনাদের আজকে এই ভিডিওতে সম্পূর্ণ কমপ্লিটলি দেখাবো Google Drive API আপনি কিভাবে এনেবল করবেন এবং Google Drive API এর যে কি আছে, ক্লায়েন্ট আইডি আছে, অর্থাৎ অথ কি আছে, এটি কিভাবে ইউজ করবেন সেটি আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে শুরুতেই সকল ধরনের ভিডিও পেয়ে যাবেন। আর আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আমাদের এই চ্যানেলটিতে এআই রিলেটেড সকল ধরনের ভিডিও আপলোড করা হয়, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কিত সকল ধরনের ভিডিও এআই দিয়ে আপনারা কিভাবে ভিডিও বানাতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন, একটা মুভি পর্যন্ত কিভাবে বানিয়ে ফেলতে পারবেন, সেই ধরনের সকল ভিডিও আপলোড করা হয়। এবং বিভিন্ন প্রিমিয়াম টুলস বা সফটওয়্যার আমরা ফ্রিতে দিয়ে থাকি। আপনারা এখানে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এখানে বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং টুলস ফ্রিতে প্রোভাইড করা হয়। আর আরেকটি বিষয় হচ্ছে, আমি মূলত মূল টপিকে চলে আসি, সেটি হচ্ছে Google Drive API এটি কিভাবে এনেবল করতে হয়। তো এখানে আমি একটি জিমেইল ওপেন করছি, করে এখানে এসে সার্চ বারে লিখবেন, এখানে সার্চ বারে এসে লিখবেন গুগল ক্লাউড লিখে এন্টার প্রেস করবেন। প্রথমে যে অপশনটি রয়েছে cloud.google.com, এটি ওপেন করবেন। এখানে এসে আপনারা এদিকে কোথাও হাত দিবেন না, আপনারা শুধুমাত্র এখানে কনসোলে ক্লিক করবেন। আমাদের সমস্ত কাজ যা আছে কনসোলে হবে। এখানে কনসোলে ক্লিক করবেন। কনসোলে ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা বিভিন্ন এপিআই আছে, আইএম অ্যান্ড অ্যাডমিন আছে, তারপর বিলিং, তারপর এখানে কম্পিউট ইঞ্জিন আছে। আমরা কি করব, প্রথমে একটি প্রজেক্ট ক্রিয়েট করব। তো প্রজেক্ট ক্রিয়েট করার জন্য এই যে উপরে দেখেন একটি অপশন আছে, আমি অলরেডি ক্রিয়েট করে রেখেছি। এখানে এসে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। যেহেতু আমি একটি অ্যান্ড্রয়েড অ্যাপ বা ওএস এর জন্য কাজ করতে, আমি আমার প্রজেক্টের নেমটি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্পেসিফিক যে প্রজেক্ট নেম থাকবে সেটি এখানে দিয়ে দিবেন। আমি দিলাম হচ্ছে অ্যান্ড্রয়েড ওএস। এখানে ব্রাউজ অর্গানাইজেশনে আপনাদের কোনো কিছু দেওয়ার দরকার নেই, ক্রিয়েটে ক্লিক করবেন। এখান থেকে প্রজেক্টটি সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট প্রজেক্টে ক্লিক করবেন। তো এখানে এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। এখানে এসে আপনাদের প্রথমে একটি সার্ভিস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আমি এখানে এসে সার্ভিস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। ক্রিয়েট এ সার্ভিস অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন।
এখানে এসে সার্ভিস অ্যাকাউন্ট নেম, আমার যেহেতু একটি অ্যাপ প্রজেক্ট অর্থাৎ অপারেটিং সিস্টেম প্রজেক্ট, আমি এখানে সার্ভিস অ্যাকাউন্ট নেম দিচ্ছি ওএস। ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। এখন এখানে রোল চাচ্ছে, অর্থাৎ এটা অ্যাক্সেস করার জন্য যে রোল আছে এই রোলটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনারা অলওয়েজ এখানে ট্রাই কারেন্টলি ইউজ আছে, তারপরে হচ্ছে বেসিক আছে, জব ফাংশন আছে, তারপরে হচ্ছে আপনার অ্যাক্সেস অ্যাপ্রুভাল আছে। তো আপনারা এখান থেকে ওনার সিলেক্ট করে দিবেন। ওনার এটা কি হবে, full access to most Google Cloud resources and see the list of include permission, অর্থাৎ সকল ধরনের পারমিশন সেখানে দেওয়া থাকবে আর কি। ওনারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করবেন। এখানে বাকি কিছু অপশন রয়েছে, ইউজার রোল, এগুলো আপনারা দেওয়ার দরকার নেই, এখানে ডানে ক্লিক করে দিবেন। তো আমাদের এইখানে সার্ভিস অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এইখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এপিআই অ্যান্ড সার্ভিসেস, এই মাউস রাখলে দেখবেন যে এনেবল এপিআই অ্যান্ড সার্ভিসেস, তারপরে আছে লাইব্রেরি, তারপরে আছে ক্রেডেনশিয়ালস, তারপরে অথ কনসেন্ট অ্যান্ড স্ক্রিন, আর আছে এখানে নিচে পেজ ইউজ অ্যান্ড এগ্রিমেন্ট। তো আপনারা এখান থেকে লাইব্রেরিতে ক্লিক করবেন। লাইব্রেরিতে আসার পর এখানে সার্চ করবেন google drive api। এই যে নিচে সাজেস্টে চলে আসছে, এখানে আপনারা সার্চ করবেন। প্রথমটি দেখেন গুগল এন্টারপ্রাইজ এপিআই, অর্থাৎ গুগল ড্রাইভের within the Google Drive API you can access resource from Google Drive to create files, manage files, share files, search for files and folders. তো আপনারা এটা ওপেন করে নেবেন। এটা কোনো ধরনের বিলিং ইনফরমেশন আপনাদের লাগবে না, কমপ্লিটলি ফ্রি। আপনারা যদি জাস্ট এখানে কোটার কিছু লিমিটেশন আছে, যদি এটি প্রিমিয়াম আপনারা কিনে ফেলেন তাহলে হয়তো বেশি কোটা পাবেন এতটুকু। তো আমি এখান থেকে এনেবল করতেছি। এই যে দেখেন আমার এখানে গুগল ড্রাইভ এপিআইটি এনেবল হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে ক্রেডেনশিয়াল ক্রিয়েট করতে হবে, অর্থাৎ ক্রেডেনশিয়াল ক্রিয়েট করার জন্য আপনারা এই যে কি অপশন, চাবির মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন আমি অলরেডি একটি সার্ভিস অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি, প্রথমেই সার্ভিস অ্যাকাউন্টটি ক্রিয়েট করে রেখেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে বুঝবেন না সম্পূর্ণ বিষয়টি। আমি এখানে ক্লিক করতেছি, এখানে দেখেন সার্ভিস অ্যাকাউন্ট স্ট্যাটাস এনেবলড। এই যে এখানে এসে আপনারা পাবেন হচ্ছে কিজ।
এখান থেকে আপনারা এই যে add key, create new key, upload key, তো এখান থেকে আপনারা ক্রিয়েট নিউ কি এখানে ক্লিক করবেন। এখানে দুই ধরনের কি পাওয়া যায়, মূলত একটি হচ্ছে জেসন কি আর একটি হচ্ছে P12 কি। তো জেসন কিটা আমাদের জন্য রিকমেন্ডেড আমি মনে করি, আর P12 কিটি হচ্ছে, এটা কেন ইউজ হয়, এটা ব্যাকওয়ার্ড কম্পিটিবিলিটি এবং এর যে মেইন কোড আছে এর জন্য ইউজ হয়। তো আমি এখান থেকে আমার যেহেতু জেসনটি প্রয়োজন, আপনাদের স্পেসিফিক যে জিনিসটি প্রয়োজন হবে ঠিক সেটাই নেবেন। আমি জাস্ট একটি অ্যাপ প্রজেক্ট করতেছি, মনে হলো যে আপনাদেরকেও শেয়ার করি মূলত Google Drive API কীভাবে ইউজ করতে হয়, এই জন্য ওই ভিডিওটি মেক করা। তো আমি এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। অলরেডি দেখবেন যে আমার এখানে জেসন কিটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এই কিটি খুব সেফলি রেখে দিবেন। আর আপনারা আবারও এখানে আছে ডিটেলসে আসবেন। এই যে এখানে দেখেন অথ কনসেন্ট স্ক্রিন, মূলত আমাদের এপিআই যে এনেবল করলাম গুগল ড্রাইভের, এর যে ক্লায়েন্ট আইডি আছে, এই ক্লায়েন্ট আইডিটা আমরা কোথায় পাবো? এটা পেতে গেলে আপনাদেরকে এখানে আছে অথ কনসেন্ট স্ক্রিন, এখানে আসবেন। এখানে আসার পর একটু অপেক্ষা করবেন। এই যে এখানে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। এখানে অথ ওভারভিউ প্রথমে আপনার থাকবে না, তো এখানে আপনাদের অ্যাপ ইনফরমেশন দিতে হবে। এটা আপনার অ্যাপ হতে পারে, বা আমি যেহেতু অপারেটিং সিস্টেম রিলেটেড করতেছি তো এটা ডিফারেন্ট টাইপ, বিভিন্ন টাইপের হতে পারে। আপনাদের যেটা ভালো মনে হয় বা যেটা আপনারা ভালো মনে করেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে ওএস দিয়ে দিচ্ছি, অ্যাপ নেম, তারপরে সাপোর্ট ইমেল, অর্থাৎ আমার ইমেইল যেটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর নেক্সট। এখানে দেখেন অডিয়েন্স দুই ধরনের আছে, একটা হচ্ছে ইন্টারনাল, একটা হচ্ছে এক্সটার্নাল। আমি দুইটা আপনাদেরকে বুঝাই বলি। ইন্টারনালটা হচ্ছে only available to user within your organization, এটা শুধুমাত্র অর্গানাইজেশনের জন্য, যেটাকে আমরা ইন্টারনাল বলি। আর এক্সটার্নাল যেটা হয় সেটি হচ্ছে available to any test user for Google account, অর্থাৎ টেস্ট পারপাস আমরা যেটা ইউজ করতে পারি সেটাকে এক্সটার্নাল বলবো। আমি এখান থেকে এক্সটার্নাল সিলেক্ট করে দিব, যেহেতু আমি টেস্ট পারপাস করতেছি। আপনারা যদি কোনো ধরনের অর্গানাইজেশন বা কোম্পানি বা কোনো কোম্পানি থ্রু এটা করেন তাহলে এখান থেকে ইন্টারনাল করে দিবেন। আর আমি যেহেতু ইন্ডিভিজুয়াল সম্পূর্ণ একটি কাস্টমাইজ আমার পার্সোনাল ব্যক্তিগত একটি অপারেটিং সিস্টেমে কাজ করতেছি, তো সেখান থেকে আমি এক্সটার্নাল করে দিব। এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার ওখানে দেখবেন যে কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ আপনাদেরকে একটি ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। তো আমি এখানে এসে আমার এই ইমেলটি যেটি ইউজ করতেছি এটি কপি করে হুবহু দিয়ে দিব।
ইমেলটি দিয়ে দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে যে লাস্ট স্টেপ, ফোর্থ স্টেপ যেটা, সেটা হচ্ছে ফিনিশ, এখানে চেক মার্ক করে দিবেন, কন্টিনিউ করে দিবেন and create processing.
Google cloud একটি সবচেয়ে আপনারা ফ্রিতে অনেক কিছুই এখানে বিভিন্ন সার্ভিস নিতে পারবেন। আমার খুব ফেভারিট একটি প্ল্যাটফর্ম হচ্ছে গুগল ক্লাউড। এখানে যদিও আপনারা বিলিং ইনফরমেশন ছাড়া উপরে দেখছেন, অর্থাৎ আপনারা ফ্রি ট্রায়ালের জন্য এই $300 একটা ক্রেডিট পাবেন ফ্রি ট্রায়ালের জন্য। তো আমি এখান থেকে বিভিন্ন ধরনের প্রজেক্ট ক্রিয়েট করে থাকি। তো আপনারা চাইলে গুগল ক্লাউড ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে 100% রিকমেন্ড করব, কারণ গুগল ক্লাউড প্ল্যাটফর্ম একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম। এখান থেকে সকল ধরনের প্রজেক্ট বা মেশিন লার্নিং টাইপের বা আপনারা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টাইপের সকল ধরনের কাজ এখান থেকে করতে পারবেন। এছাড়াও আপনারা গুগল ক্লাউড প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন ধরনের ভার্চুয়াল মেশিন রান করতে পারবেন। সাবস্ক্রিপশন পারচেস করতে হবে, তো আমি সেটি দেখাচ্ছি না। মূলত আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে অথ ক্লায়েন্টটি বের করা। তো এখান থেকে ক্রিয়েট অথ ক্লায়েন্টে ক্লিক করবেন। এখানে এসে অ্যাপ্লিকেশনটা কি দরকার আপনার, মূলত এখানে দেখেন সব কিছুই আছে। অ্যান্ড্রয়েড প্রজেক্টের জন্য দরকার, ক্রোম এক্সটেনশনের জন্য দরকার, আইওএস প্রজেক্টের জন্য দরকার, তারপরে হচ্ছে টিভি অ্যান্ড লিমিটেড ইনপুট ডিভাইসের জন্য দরকার, তারপর হচ্ছে ডেস্কটপ অ্যাপের জন্য দরকার, নাকি ইউনিভার্সাল প্ল্যাটফর্ম UWP অর্থাৎ উইন্ডোজের জন্য দরকার। আমি যেহেতু মূলত উইন্ডোজ বা অপারেটিং সিস্টেমের বিষয়ে কাজ করছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে এটি সিলেক্ট করে দিবেন। ইউনিভার্সাল উইন্ডোজ প্ল্যাটফর্ম এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখেন স্টোর আইডি দিতে হবে। তো আমি স্টোর আইডিটি আপনাদের এখানে পাবলিকলি শেয়ার করতেছি না। আমি এখানে ব্যাক করে দিয়ে আবারও অ্যাপ্লিকেশন টাইপে গিয়ে এখানে এসে ডেস্কটপ অ্যাপে ক্লিক করছি। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। অলরাইট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অথ ক্লায়েন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমাদের ক্লায়েন্ট আইডি, এই যে ক্লায়েন্ট আইডি, এইটি মূলত বিভিন্ন জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। তো অনেকে বুঝেন, প্রশ্ন করে থাকেন বা ইউটিউবে সার্চ করেন যে google drive api আমরা কোথায় পাবো এবং এই ক্লায়েন্ট আইডিটা কোথায় পাবো, তারপরে এর ক্রিডেন্সিয়াল কিভাবে তৈরি করব, এটা মূলত দেখালাম। আমার আসলে ভিডিওটি ক্রিয়েট করার কোনো উদ্দেশ্য ছিল না। মূলত আমি আগেও বলেছি, একটি অপারেটিং সিস্টেম রিলেটেড কাজ করতে গিয়ে হঠাৎ আমার এই google drive api এর প্রয়োজন পড়লো, তাই ভাবলাম যে বিষয়টি আপনাদের সঙ্গেও শেয়ার করি, যেন আপনাদেরও এই বিষয়ে উপকার হয়। তো আমি এখান থেকে ওকে প্রেস করে দিচ্ছি। তো এখানে আমাদের ক্লায়েন্ট আইডিটি ক্রিয়েট হয়ে গেছে। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আপনারা আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এটি মূলত অনেক ছোট একটি চ্যানেল এবং আপনাদের এআই রিলেটেড যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।